তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য চোপড়ার কালাগজে। শুক্রবার দুপুরে কালাগজ চা বাগানে একটি বোমা দেখতে পায় স্থানীয় মানুষেরা। খবর ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। পুলিশ এসে বোমটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই বোমা উদ্ধার ঘিরে কালাগজ এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কালাগজের মতো শান্ত এলাকাকে ভয়ের আবহ তৈরি করতে কোনো দুষ্কৃতী রেখে যেতে পারে। আবার অনেকে মনে করছেন পরীক্ষার উদ্দেশ্যে এই বিস্ফোরক এখানে নিয়ে আসা হয়েছিল। এ নিয়ে ধোঁয়াশা রয়েছে। এ বিষয়ে কালাগছের তৃণমূল পঞ্চায়েত সদস্য নিখিল রায় জানান, আজ পর্যন্ত কালাগজ এলাকায় এমন বোমা পাওয়া গেছে এমন ঘটনা কোনোদিন ঘটেনি। সামনে লোকসভা নির্বাচন, এই সময় এই এলাকাকে অশান্ত করার উদ্দেশ্যে কেউ চক্রান্ত করতে পারে। আমরা পুলিশকে সমস্ত ঘটনা জানিয়েছি, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিবে বলে আশ্বস্ত করেছে।
আমি তো কালাগজে ছিলাম, একটু আগে শুনলাম আমাকে এখানে এই গ্রামেরই একজন ফোন করে বললো যে এখানে বোমের মতো একটা জিনিস পাওয়া গেছে। যাই হোক, আসে দেখি পুলিশ প্রশাসনের তরফ থেকে লোক আসছে, ওনারা বালতিতে করে নিয়ে গেল। এই লোকসভা ভোটের প্রাককালে এটা বলা যাচ্ছে না, এখন দুষ্কৃতীদের কী কার্যক্রম বা কী উপলক্ষে এখানে ফেলছে এটা তো বলা যাচ্ছে না। এখন পুলিশ আসছে, পুলিশ নিয়ে যাক, ওরাই দেখুক ওটা বোম না অন্য কিছু, এবং ওরা তদন্ত করুক।
এই কালাগজের মতো জায়গায় বোম?
হ্যাঁ, এই কালচার তো আমি এখান থেকে ছোটো থেকে এখানে বড় হয়েছি, আমি কোনোদিন দেখিনি যে এখানে পাওয়া যায় বা দেখা যায়, আজকেই দেখলাম প্রথম।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আমাদের যে গৌরভূমিক আছে, গৌরভূমিকের কালাগজের গৌরভূমিক, ওনার বাগানের একদম পাশে, বেরং নদীর পাশে।
কালাগজে?
এটা তো বলছি না, বলতে পারতেছি না, যেহেতু সামনে একটা লোকসভা ভোট আছে, এখন জানি না, পুলিশ তদন্ত করুক।
আপনার নাম?
আমি নিখিল রায়, কালাগজের মেম্বার।